ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দ্বীনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দ্বীনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত জেল জুলুম আসুক মোরা, যত জেল জুলুম আসুক মোরা, ছাড়ব না তবু দ্বীনের নিশান। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা উস্তাদগণ, মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা ছাত্র গড়ায় মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ, মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা ছাত্র গড়ায় মগ্ন। দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, দাও ওগো প্রভু তাদের জাযা। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার মুহতামিম শাহ মুফতি মিজান শাহ, দ্বীন কায়েমের লক্ষ্যে তিনি গড়লেন প্রতিষ্ঠান। এই মাদ্রাসার মুহতামিম শাহ মুফতি মিজান শাহ, দ্বীন কায়েমের লক্ষ্যে তিনি গড়লেন প্রতিষ্ঠান।
আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসায়, ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসার অফিস কক্ষে। আমাদের ঠিকানা ছাগলনাইয়া মোটু একাডেমি রোডের পশ্চিম পার্শ্বে, ছাগলনাইয়া পৌরসভা, ফেনী। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, মক্তব বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন ও প্রতিযোগিতা বিভাগ, কিতাব বিভাগ, সম্পূর্ণ মাদানী নিসাব সিলেবাসে সাত বছরে দাওরায় হাদিস।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কেন আপনার সন্তানকে ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। কোরআন সুন্নার আদর্শে নতুন প্রজন্মকে গড়ে তোলা, বিষয়ভিত্তিক দক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ গুরুত্বারোপ, মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মেধা যাচাই করা, শ্রেণীভিত্তিক মেধাবী উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা, লেখাপড়ার পাশাপাশি চরিত্র গঠন, শিষ্টাচার, ছোটদের প্রতি স্নেহ ও বড়দের প্রতি সম্মান প্রদর্শনের বাস্তব অনুশীলন, গরিব মেধাবীদের জন্য বিশেষ সুবিধা প্রদান। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে। ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি মিজান সিরাজ ফেনবি, প্রতিষ্ঠাতা ও পরিচালক, ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা। Mobile zero one eight double one six three zero two double five.